জুলাই আন্দোলন, জুলাই গণঅভ্যুত্থানে আপনারা তো নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্বের পর্যায়ে ছিলেন, তো আপনারা কি অসহায় হয়ে পড়ছেন? এই সাইবার বুলিং বলেন, গুজববাজ বলেন, কিন্তু আপনাদের কথা আবার মনে হচ্ছে যে গুজবটা কি বাইরে থেকে আসছে না, না আপনারা পরস্পরের বিরুদ্ধেই পরস্পর গুজব ছড়াচ্ছেন? যদি বলতেন মাহিন।
না, এখানে আসলে সবচেয়ে বড় প্রশ্নের জায়গা হলো যে এটার অথরিটি কে? এটার অথরিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি আমি চিন্তা করি, সেই এরিয়ায় অথরিটি হিসাবে কিন্তু প্রশাসন আছে, তো প্রশাসনেরই কিন্তু দায়িত্ব। আমি শুধু একটা উদাহরণ দেব, যেমন ৫ আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচাইতে বড় কনসার্নের জায়গা ছিল যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের প্রবেশ বা তাদের জেনারেলাইজ হওয়া। সেই জায়গাতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেকবার বৈঠক হয়েছে, তাদের সাথে কথা হয়েছে, তারা দেখছি, দেখব, করব, একটু ধৈর্য ধরো, এরকম করতে করতে দেখা গেল 2-3 মাস হয়ে গেছে। ইতোমধ্যে হলগুলোতে ছাত্রলীগের বিভিন্ন যারা পোস্টেড কিংবা নন পোস্টেড যারা আক্রমণের সাথে ছিল, তারা জেনারেলাইজ হওয়ার চেষ্টা করছে, তারা হলেও দু একবার তাদেরকে দেখা গেছে।
প্রার্থী হয়েছে নাকি একজন?
এখন প্রার্থী হয়েছিল, সেগুলো নিয়েও অভিযোগ হয়েছে, সেগুলো আমি পরে রাখছি, আমি জাস্ট আমার কনসার্নের জায়গা জানাচ্ছি। তো সেই সময় আমার বাধ্য হয়ে আমি মাহিন সরকার, ব্যক্তি মাহিন সরকার গিয়ে তাদের তালিকা ধরে ধরে হামলাকারীদের মামলা করা হয়। এই দায়িত্ব কি আমার ছিল? এই দায়িত্ব ছিল প্রশাসনের। সেম এখানেও, এখানে সাইবার বুলিং যে হচ্ছে সেটার দায়িত্ব আসলে কার? সেটা ঠেকানোর দায়িত্ব কার? এটি কি আমার ব্যক্তি মাহিন সরকারের? আমি তো অথরিটি না, আমি তো বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর না, প্রক্টর না। তাহলে তারা যেখানে দায়িত্ব পালন করছে তাদের জায়গা থেকে কিভাবে আমাদেরকে প্রোটেকশন দেবে, আমাদের নারীদেরকে বিশেষত তারা কিভাবে প্রোটেক্টেড ফিল করাবে, এটা আসলে তাদের ইস্যু। এখন আমরা তখন অথরিটির জায়গায় মিনিমাম দাবিটুকু করতে পারবো যদি আমাদের মধ্যে এখানে তিনজন আছে, কেউ না কেউ তো হয়তো প্রত্যাশা করি যে নির্বাচিত হবে। তো আমি যদি নির্বাচিত হই সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাব। তার আগে আমার মনে হয় না এই প্রশ্ন আমার ফেস করা উচিত।
দায়িত্বটা।